বিনামূল্যে আমরা কোয়েল পাখির মল থেকে মাছের খাবার তৈরি করতেছি, মানে পোক উৎপাদন করে, ঠিক আছে। তো ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনিও মানে বিনা খরচে মাছের খাবার তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনারা যে আমাদের কোয়েল পাখি যে বীজটা আছে মল, ওই মলটা আর কি মূলত আমরা 3-4 দিন বলের ভিতরে পানি দিয়ে রেখে তারপরে আমরা পোকা তৈরি করছি। পোকা তৈরি করে তারপরে আমরা মাছকে খাবার দিচ্ছি। এটা আমার সমন্বিত খামার, এটা হচ্ছে আমার পুষ্কুনি। তো আমরা কোয়েল পাখির মল থেকে পোকা তৈরি করে তারপরে এখানে আমার আব্বা উনি আর কি ওনাকে উঠাই দিয়েছে, উনি আর কি নিয়ে পুষ্করিণীতে এখন মাছকে খাবার দিতেছে। তো এটা হচ্ছে আমাদের নতুন পুষ্করিণী একটা, আপনারা জানেন যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন। এখানে আমাদের তেলাপিয়া মাছ, হাইব্রিড যে তেলাপিয়া জাতটা আছে ওইটা আর কি আমরা এখানে ছাড়ছি। তো এখানে আমরা আমাদের খামারে কোনো কিছু আমরা মূলত ফালাই না, এখানে আমাদের যে খামারের কোয়েল পাখির বিষটা আছে ওইটা আমরা এখানে অল টাইম খাওয়াই। তো এটা হচ্ছে আমাদের একটা লেবু গাছ, আলহামদুলিল্লাহ এই দেখেন অনেক সুন্দর লেবু আসছে। তো আসলে যেটা বলতেছিলাম যে আমরা আমাদের কোয়েল পাখির বিষটা থেকে আমরা মূলত পোকা উৎপাদন করে তারপর মাছকে খাবার দিই। ইনশাল্লাহ বিনা খরচে আমরা মাছের খাবারটা তৈরি করতে পারি।